নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। সবাইকে জানাই ana sona vlog অনেক অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো সকাল সকাল রেডি হয়ে
সবাই বেরিয়ে পড়েছে, বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে বোনেরা, দেখতে পাচ্ছ। আর আমাদের সোনাই বাবা তো বাবা বাবা করে মাথা খারাপ করে দিচ্ছে। আর ভোরবেলা কিন্তু বাবা মা আরও যত আত্মীয় স্বজন ছিল সবাই ওনারা বেরিয়ে গেছেন। আর এখন বোনের যাওয়ার পালা, তো তার জন্য এখন আমরা মানে রেডি তো হয়ে গেছি, আমরা এক জায়গায় যাচ্ছি আর সেই সঙ্গে ওদেরকে টাটা বাই বাই করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো ওদেরকে টাটা করে দিয়ে তারপর আমরা রওনা দেবো।
টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা দাও।
ওরে বাবা, সোনাই তো টাটা করে দিয়ে হাসতে হাসতে বেরিয়ে গেল। তো চলো আমরা ওদের সাথে বেরিয়ে পড়ি।
তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো সকাল সকাল দেখো সকাল সকাল এই দেখতে পাচ্ছ পুরো খালটার পাশ থেকে যাচ্ছি। আর সাথে যাচ্ছে ওই যে দিদি দাদা, তিনজনে মিলে একটু ছোট্ট একটা দরকার মেটাতে যাচ্ছি। তো চলো আমাদের সঙ্গেও তোমরা একটু ঘুরে আসো, দেখতে থাকো ফুল ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই দেখো তিনজনে যাচ্ছি, এই সামনে সাদা টাপ চকচক করছে, বেশ মজা লাগছে দেখো। মানে এখানে এসে সত্যি আমার দিদি দাদা বাড়িতে থাকলে ভীষণ মজা হয়। কোথায় কোথায় পুটপুট করে ঘুরতে বেরিয়ে আসে তার ঠিক নেই। সকাল সকাল রেডি হয়ে ব্রাশ করে, এখনো টিফিন কিছু হয়নি, সকাল সকাল বেরিয়ে পড়েছি। শুধু ঘোরা আর ঘোরা। আর এমন একটা জায়গা, মানে ঘুরে শান্তি, খেয়ে শান্তি, ভিডিও করে শান্তি, দারুণ দারুণ জায়গা। এখানে আসলে আর যেতে ইচ্ছা করে না, কিন্তু যেতে তো হবেই, কিছু করার নেই। তো চলো, যেহেতু বাইকে আছি বেশি বকবক করে লাভ নেই। দেখতে থাকো, রাস্তা শেষ হচ্ছে না, কি দারুণ জায়গা। আর ঝড়খালি মানে ঝড়ের মতো শুধু হাওয়া, কি সুন্দর। কতটা চলে এলাম তাও রাস্তা শেষ হচ্ছে না। এই যে এগুলো রিসোর্ট তো, সব গেস্ট হাউস, সব এখানে ঘুরতে আসলে এই যে থাকতে পারবে। চলে এসছি নাকি
দেরি
এই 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 খালে মাছ ধরে।
ও ওই রাস্তাতে ঘুরে গিয়ে ও ও ওই ওরম সোজা ঢোকে, কোন রাস্তা ঢুকে ঢোকে সোজা।
দেখো এখানটায় এসে আমরা ওয়েট করছি, রাস্তা হারিয়ে ফেলেছি। আর এই পার্কটায় দেখো পুরো পার্ক হচ্ছে এদিকে, জলটাও দারুণ লাগছে। আর এত ঝড়ের মতো হাওয়া বইছে, বুঝতেই পারছো। তাল গাছগুলো দেখে নাও, পুরো লাইন দিয়ে সারি সারি তাল গাছ।
সেই যে আমাদের ড্রাইভার খুব সুন্দর রাস্তা দিয়ে নিয়ে এসছে।
বল এইটা বল এইটা হচ্ছে এইবারে সুন্দরবন এলাকায় এসছি আমি, সুন্দরবন বাসী বল।
হ্যাঁ, একদম প্রপার সুন্দরবন এলাকায় এসছি। আর একটা মাঠ পাড়ি দিলে একদম সুন্দরবন জঙ্গল, তাই তো?
হ্যাঁ
কিছু বলেন আপনারা।
আম গাছ, আম আম গাছের জঙ্গল।
হ্যাঁ, আর আজ যেটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করা, এই দেখো কি বড় বড় আম।
ওই সামনের দিকে জানা, সামনের দিকে প্রচুর আম দেখ,
হ্যাঁ, এটাও ঠিক, সামনের দিকে নিয়ে যাই। এই দেখো কত আম গাছ, এই দেখো আম গাছ বলছি, আম দেখছো? টুকুস করে আমে হাত দেওয়া যাবে। খুব বড় বড় আম এদিকেও আছে। এই যে, তো আমাদের দাদা এসছে এনার বাড়িতে একটু দরকারে, তো আমিও চলে এসেছি। তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এই ওই ওপারটা হচ্ছে বড় বড় আম, আর এটা হচ্ছে এই দেখো ছোট ছোট। গ্রামে আসলে একটু দেশি আম না খেলে মজাও লাগে না, দেশি আমের স্বাদটাই আলাদা। তো চলো দেখি সামনের দিকে যাওয়া যাক, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমাদের সব সমস্যার সমাধান হয়ে গেছে।
দেখা যাচ্ছে
এই জিনিসটা টিভিতে আমার
এখানে এসেছিলাম। এদি আয়। আম খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু কাঁচা আম খেতে বলছে, কিন্তু কাঁচা আম খেলে তো দাঁত ঠকে যাবে, তাই না রে? এই এই আমটা পেকেছে কিনা দেখলেও তো হলুদ হয়ে গেছে। তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো। এই দেখো কত আম, কত আম সব হাতের কাছে। ও চল এই আমটা দেখো না পেকেছে কিনা।
ওইটা খেয়ে নাও।
ওই তো, ওই ওই দেখো, ওই দেখো,
দৌড়াম না, আমি বলছিলাম
হ্যাঁ ওই দেখো জড়াম।
ও তাই তো যে, দাঁড়াও এই দেখো,
ওইটা খেয়ে নাও।
এই যে জোড়া আম,
হ্যাঁ হ্যাঁ
জোড়া আমও হয়, আমি এই প্রথম দেখলাম।
বাসায়
ও দাদা ওই ওই আমটা পারবো কি করে? ফাটা আমটা একটু খাওয়া যাক।
কই ফাটা, কই ফাটা,
হ্যাঁ ওইদিকে আছে ফাটা আম। আবাস আমার দিদি উঠে গেছে গাছে।
বাদর উঠতে বাদর।
হ্যাঁ এইটাই নিশ্চয়ই।
উড়ি রাম রাম।
কি রাম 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 রাম। এখন মেয়ে লোক রাজা না,
ও
কি সত্যি তো ফাটে গেছে তো?
এখন মেয়ে লোক রাজা।
ইয়া,
ওই আমটা কেটে দাও।
মিষ্টি আছে,
এটি এটা ভিডিও কর যে দিদি গাছ
হ্যাঁ করলাম তো।
মিষ্টি আছে।
থেকে উঠছে।
দিদি গাছ থেকে আমার জন্য কষ্ট করে আম পেড়ে দিল।
এই যে এই যে এই যে
ভয় লাগলো না দিয়ে দি, ভয় লাগলো না?
দেখলে লেট দেখলে
আমার ভয় লাগে না।
বাহ, তো এই যে আমটা এখন কাটা চলছে, মিষ্টি হবে না?
আমার সারা
এটা কি কি আম? এটা নামটা কি?
হিমসাগর।
হিমসাগর।
আমি লবণ পরে দিচ্ছি।
কি জানি ভুটুর ভুটুর করে কি করে দেখলো,
ছটা বেশিক্ষণ লাগে না তো কাজ, তোমাকে দেরি করতে বেশিক্ষণ কাজ লাগলে রুগী দেখবো কি করে?
ওটাই তো।
সেটাও ঠিক।
হুম
আমার সাথে এমনি সময় কাটতে গেলে দেরি।
হুম,
আমি ওটা
তো এসেছিলাম দাদার কাছে, দিদি আর দাদা নিয়ে এসেছিলো এই
তোর সাথে সবার বেশি সময় দেয় না দাদা, না
না না, আমি যখন চেম্বারে বসি তখন পাঁচ মিনিট করে হাত দেখায়, পাঁচ মিনিট,
দাদার কাছে একটু সমস্যার জন্য। তো সমস্যার সমাধান হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে।
ও কোনো ব্যাপার না।
তো চলো টাটা
তুমি এই টাকার থেকে ভাইরাল হয়ে যাওয়া।
টাটা।
সবাই, টাটা টাটা বৌদি টাটা। এসছি সকালে, সকালে ঠিক বলবো না, যাই হোক ফার্স্ট সকালে না, মোটামুটি সকালে এসছে। আর জামাইবাবু তো রেগে যাচ্ছে খুব। উঠছি
হুম
আর এখন এই যে মুড়ি দিয়ে যাচ্ছি, এত রোদ্দুরের চাপ। এখন সকাল দশটা বাজেনি মনে হয়।
ছাগল ছাগল তোমার যাচ্ছে না।
বৌদি আসলাম, আসছি বৌদি। এই দেখো কত ছাগল।
হ্যাঁ
তো চলো একেবারে বাড়িতে গিয়ে কথা হচ্ছে, যা রোদ্দুর কথা বলার মতো পরিস্থিতি নেই। এবারে যাচ্ছি ফাঁকা রাস্তা দিয়ে।
মানে মঙ্গলবার দিন টিকিট হবে বলছে।
কাদের?
দেখো বাইকে এসছি, পুরো মাথা চুল ফুল সব ফেটে খাওয়া হয়ে গেছে।
পরোটা খাবা?
কি
কি খাবা?
ভেবেছিলাম বাড়িতে গিয়ে কথা হবে, কিন্তু দেখো যা খাওয়াবে।
না দই খাবা?
তার আগে দাদা মিষ্টির দোকানে নিয়ে এসছে কিছু খাওয়ানোর জন্য।
কি খাবা? হ্যাঁ
পরোটা শেষ হয়ে গেছে,
খাবে তুমি বলো।
পরোটা শেষ। দই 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 না, দই দই না।
দই দাও,
চুলের কি অবস্থা,
দুশো করে দাও।
রৌদ্র তাপ এত আমার দিদি দেখো, রৌদ্রের তাপে একদম মুখ টুক ঢেকে
এই এখন
একাকার। তো চলো একটু ঠান্ডা ঠান্ডা দই খেয়ে নেওয়া যাক। এই যে দই চলে এসছে, দুশো করে দই। পেট ঠান্ডা হয়ে তো একদম ফ্রিজ হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যাবে।
খাও,
কেমন খেতে? হুম,
আগে খাও।
এদিকে কেমন খেতে?
বুঝলি
হুম, তো চলো আমারটাও একটু টেস্ট করে নিই। তো দেখতে পাচ্ছ এখানে আর ওয়েট করতে পারিনি, দই খাওয়া শুরু করে দিয়েছি।
সকাল থেকে খাসনি সেটা আগে বল।
গ্রামের, হ্যাঁ সকাল থেকে তো খাইনি, আর তার জন্য নিয়ে চলে এসছে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করানোর জন্য
হুম
দই
দই, সকালবেলাই দই। হ্যাঁ তা কী হয়েছে, একটু নতুনত্ব খাবার। আর গ্রামের খাঁটি দুধের দই, মানে বুঝতে পারছো। আর কালারটা দেখো দারুণ।
হয়ে গেছে, দেবো বন্ধু দেবো।
হুম
লালে না ওই পাশেরটা
দাঁড়ান, ভেবেছিলাম বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে, কিন্তু কথা বলতে পারলাম না। এত সুন্দর দই পেয়ে একদম তোমাদেরকে সব কিছু শেয়ার করলাম। কিন্তু চলো দইটা খাওয়া কমপ্লিট করে নিই।
ঠিক বসালাম না খাই
পোষায়নি?
নিয়ে খাবো।
তার একটা নিয়ে নাও,
নেবো একটা করে।
হ্যাঁ।
আর একটা করে না, আমি একটাই হবে, আমার বেশি লাগবে না, আমার এটাই কমপ্লিট, সত্যি বলছি। এই যে খাওয়া কমপ্লিট। তো চলো খেয়ে কমপ্লিট করে নিই। এটা এত ভালো খেতে, একটা করে খেয়ে আমাদের পোষায়নি, দুটো করে নিয়ে নিয়েছি। এদিকে কেমন খেতে? সেই স্বাদ। হ্যাঁ চলো খাওয়াটা কমপ্লিট করে নিই।